নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব রসগোল্লা রেসিপি। নরম তুলতুলে রসগোল্লা মুখে দিলেই মিলিয়ে যায়, এত সুন্দর টেস্ট, খেতে এত অপূর্ব। কীভাবে তৈরি করলাম বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মিনি রসগোল্লা অথবা ছোট রসগোল্লা বানাবার জন্য কী কী নিলাম তোমরা একবার দেখে নাও। একটা বাটিতে আমি 2 চামচ পরিমাণে সুজি নিয়েছি, ফাইন সুজি, কোনো রকম পেস্ট করার প্রয়োজন নেই। এখন অল্প জল দিয়ে সুজিটাকে আমি ভিজিয়ে রাখবো। ঠিক যতটা জল দিলে আমার সুজিটা ভিজবে ততটুকুই আমি জল দেব, যাতে সুজিটা ফুলে ওঠে। 10 মিনিট মতো সুজিটাকে আমি চাপা দিয়ে রেখে দিলাম। এখন একটা শিরা বানাবো, তার জন্য একটা গোল বাটি নিয়েছি। 1 কাপ আমি নিয়েছি চিনি আর 1.5 কাপ দিয়ে দেবো আমি জল। শিরাটা কিন্তু একতার দুতার হবে না, পাতলা শিরা হবে। আর একটু চিটচিটে ভাব আসলে কিন্তু অফ করে দিতে হবে। তার জন্য 1.5 কাপ পরিমাণে জল দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো রোজ ওয়াটার। তোমাদের কাছে যদি রোজ ওয়াটার থাকে অথবা কেওড়া ওয়াটার থাকে অথবা যদি এলাচ থাকে তোমরা দিতে পারো। খুব সুন্দর কিন্তু সেন্ট আসে এবং ফ্লেভারটাও সুন্দর লাগে। তো আমি এখন গ্যাসটা অফ করে দেবো, আমার চিনিটা গুলে গেছে। একটা থালা নিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ সমান নিয়েছি ছানা। এটা বাড়িতে তৈরি করা ছানা, দোকানের কেনা ছানা নয়। এবং ছানাটাকে আমি ভালো মতো সকালবেলা ছানা দুধ থেকে ছানা কাটিয়ে রেখেছিলাম এবং জলটা ঝরিয়ে রেখেছিলাম, ফ্রিজে রাখা ছিল। তো ছানাটা এখন আমি ভালো মতো ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। খুব ভালো মতো কিন্তু ছানাটা মাখতে হবে বন্ধুরা, হাতের তালুর সাহায্যে বেশ জোরে জোরে প্রেস করে করে কিন্তু ছানাটাকে বেশ 5 থেকে 7 মিনিট, যদি তারও বেশি সময় ধরে মাখতে পারো খুবই ভালো হবে। তো ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটার মধ্যে দিয়ে দেবো এখন 2 চামচ পরিমাণে আমি সাদা ময়দা, আর দিয়ে দেবো আমি 2.5 চামচ মতো সুজি, আর সামান্য 1 পিঞ্চ মতো দিয়ে দেবো নুন। তো আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম দেখো কতটা ফুলে উঠেছে। আমি এখানে 2.5 চামচ মতো সুজি দিয়েছি। সুজিটা আমি ভিজিয়েছিলাম 2 চামচ, কিন্তু ফুলে ওটা 2.5 চামচ হয়ে গেছে। তো জলটা দেখো বন্ধুরা কতটা জল বেঁচে আছে, খুব সামান্য। এরকমভাবে সুজিটা ভিজিয়ে রাখবে। আর এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা ময়দা, আটা ব্যবহার করবে না বন্ধুরা। আর 1 পিঞ্চ মতো আমি দিচ্ছি লবণ, মানে খুব সামান্য। তো এই হচ্ছে রসগোল্লার উপকরণ। আরও কিছু আছে যেটা আমি পরবর্তী স্টেপে দেব। এখন এগুলো দিয়ে আমি ভালো মতো কিন্তু আবারও মেখে নিচ্ছি। আর খুব সুন্দর সফট একটা ডো করব, নরম সফট রসগোল্লাগুলো খেতে দুর্দান্ত হবে। রসগোল্লা মানে আমরা জানি দোকানে বড় বড় সাইজের রসগোল্লা হয়, কিন্তু মিনি রসগোল্লা খেতে যে এত অসাধারণ হয় বন্ধুরা, যদি একবার না বানিয়ে থাকো আমি অনুরোধ করছি একবার বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। এরকম মিনি রসগোল্লা যদি তোমরা বাড়িতে আগে কখনো না বানিয়ে থাকো বন্ধুরা, বাড়িতে একবার অন্তত বানিও, খেতে কিন্তু ভীষণ মজার। এখন এখানে 1 চামচ আমি ঘি দিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যে বেকিং পাউডার। বেকিং সোডা দেবে না বন্ধুরা, বেকিং পাউডার দেবো 1/4 টিস্পুন, মানে 4 ভাগের 1 ভাগ। আর মিল্ক পাউডার সমস্ত দোকানে এটা পাওয়া যায় অ্যাভেলেবেল। 10 টাকা দামের আমুল দুধের গুঁড়ো পাউডার সব দোকানেই পাওয়া যায়। এই আমুল দুধ পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে যদি আমি চামচে হিসাব করি 3 চামচ মতো হবে। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেল, আর কিচ্ছু দেওয়ার নেই। এখন শুধু ভালো মতো একটু মেখে নিতে হবে। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টস বক্সে তোমরা আমাকে জানাতে পারো, আমি কিন্তু তোমাদের কমেন্টসে উত্তর দিয়ে দেবো। আর পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর কমেন্টস বক্সে মতামত অবশ্যই জানিও। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এখন আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দু হাতের তালুতে একটু তেল মেখে নিয়েছি, চাইলে তোমরা ঘি মেখে নিতে পারো। ছোট্ট ছোট্ট আকারে বল তৈরি করব। এটা যেহেতু মিনি রসগোল্লা তৈরি করছি তাই আমি ছোট্ট ছোট্ট বল বানাবো। তোমাদের যদি মনে হয় তোমরা একটু বড় রসগোল্লা তৈরি করতে চাও তাহলে বলের সাইজটা বড় করো, তফাৎটা শুধু এখানেই। তো আমি মিনি রসগোল্লা বানাচ্ছি, ছোট্ট রসগোল্লা বাচ্চাদের জন্য, তো তাই আমি বলের সাইজটাও ছোট্ট ছোট্ট বানাচ্ছি। আমার বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খায় এই ছোট্ট রসগোল্লা। তো তারা কিন্তু টুথপিক দিয়ে রসগোল্লাগুলো তুলে বেশ মজা করে করে ঘুরে ঘুরে খেয়ে নেয়। তো আমার ভীষণ ভালো লাগে, তাই আমি তাদের জন্য আজকে মিনি রসগোল্লা তৈরি করলাম। তোমাদের বাড়ির বাচ্চাদের জন্য কিন্তু তোমরা এরকম মিনি রসগোল্লা তৈরি করে নিতে পারো, বাচ্চারা কিন্তু ভীষণ মজা পাবে। আমি এখন শিরাটা গরম করতে বসিয়ে দিয়েছি আর লো ফ্লেমে তার মধ্যে ছোট ছোট আকারের রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে একটা রসগোল্লা দিয়ে দেখবে বন্ধুরা রসগোল্লাটা ভেঙে যাচ্ছে কিনা। যদি মনে হয় যে ভেঙে যাচ্ছে শিরাতে দেওয়ার পর, আবারও ভালো মতো মেখে নিতে হবে। তারপর ছোট ছোট বল করে রসগোল্লা তৈরি করতে হবে। তো আমার কিন্তু রসগোল্লাটা ভাঙেনি, তাই আমি সবকটা রসগোল্লা এক এক করে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এইভাবে লো ফ্লেমে শিরাটা বসিয়ে রেখে সমস্ত রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, এখনও অনেকটা কাজ বাকি আছে। তবে খুবই সোজা, খুব সহজ সরলভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটাই অনুরোধ করব, এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখো বন্ধুরা, বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণ মজা পাবে। আর যেহেতু এখন সামনে গরমের ছুটি পড়ে আছে, বাড়ির বাচ্চারা বাড়িতেই থাকছে, তা তাদের মজার খাবার যদি এইভাবে তাদের সামনে তুলে দেওয়া যায় তারা কিন্তু ভীষণ মজা পাবে।
তো বন্ধুরা দেখো, এখন লো ফ্লেমে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে রসগোল্লা শিরাটা ফুটে ওঠে আর আমার রসগোল্লাগুলো কিন্তু একটু সাইজে বড় হয়েছে। এখন দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি যে গোল হাতাটা নিয়েছি এই হাতা সমান এক হাতা জল। মাঝের মধ্যে মাঝের মধ্যে আমাকে এরকম জল দিতে হবে যাতে শিরাটা ঘন না হয়ে যায়। যত পাতলা শিরা হবে ভালো মতো রসটা ঢুকবে মিষ্টির মধ্যে। এরকমভাবে প্রায় 4 থেকে 5 হাতা জল আমি এখানে দিয়েছি। যতবার আমি ঢাকনা তুলেছি বন্ধুরা ততবারই কিন্তু এক হাতা করে আমি জল দিয়েছি। তো আবারও আমি জল দিয়ে দেবো। এখন আমি আবারও 2 হাতা জল দিয়ে দেবো বন্ধুরা, যাতে শিরাটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। তো আবার 2 হাতা জল আমি দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু টোটাল আমার 4 থেকে 5 হাতা জল আমি এখানে ইউজ করেছি। কত সুন্দর ফুলে উঠেছে, গোল হয়েছে। আর চেষ্টা করবে বন্ধুরা শিরাটা সবসময় একটা গোল বাটির মধ্যে তৈরি করা বা গোল ডেচকির মধ্যে রসগোল্লাগুলো কিন্তু গোল হবে এবং দেখতেও ভালো লাগবে। শেষবারের মতো জল আমি এখানে দিয়ে দিলাম বন্ধুরা। তো রসগোল্লাগুলো আমার অনেকটা ফুলে উঠেছে দেখো। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব এবং সারা রাতের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলে খুব ভালো হয়। তবে যদিও আমি ভিডিও করব, তো আমি সারা রাত এটা রেখে পরের দিন সকালে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। বন্ধুরা দেখো আমার রসগোল্লাগুলো কতটা সুন্দর হয়েছে। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা এখানে শেষ করছি বন্ধুরা। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।